আসসালামু আলাইকুম HSC 25 batch. আশা করি তোমাদের এক্সাম অনেক ভালো হচ্ছে। আর যদি এক্সাম ভালো নাও হয় তাও টেনশনের কোনো কিছু নাই, কারণ যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আসো তাদের শুধুমাত্র জিপিএ 5 লাগবে। আর যদি জিপিএ 5 না হওয়ার ভয় থাকে তাহলে একটা কথা জানে রাখো, গত বছরের সার্কুলার অনুযায়ী কিন্তু জিপিএ মার্ক টোটাল 100 করা হয়েছে, যেখানে এর আগে কিন্তু সার্কুলারে আমাদের জিপিএ মার্ক ছিল 200। সো এখন কিন্তু জিপিএর ইম্পর্টেন্সটাও কিন্তু একটু কমে আসছে। সো টেনশন করার কিছু নেই, আগামী যে পরীক্ষাগুলো আছে সেগুলো অনেক ভালো করে দেওয়ার ট্রাই করবা, ঠিক আছে? আর একটা জিনিস জানা রাখো, তুমি যখনই HSC এক্সামটা শেষ করবা তখনই কিন্তু তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট। আর বাংলাদেশে যতগুলো পাবলিক এক্সাম হয় তার মধ্যে সবার প্রথমে কোন এক্সামটা হয় বলো তো? সেটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা। অর্থাৎ তুমি ইন টোটাল 4 মাস সময় পাবা সর্বসাকুল্যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। সো মেডিকেল কলেজে চান্স পাওয়ার জন্য না দুইটা জিনিস খুব বেশি প্রয়োজনীয়, এই দুইটা জিনিস লাগবেই লাগবে। এক হলো নিজে তোমাকে অনেক বেশি পড়তে হবে, দুই তোমার লাগবে সঠিক গাইডেন্স, অর্থাৎ তোমাকে কি পড়তে হবে, কি বাদ দিতে হবে, কোথা থেকে পড়তে হবে, কেন পড়তে হবে, এসব বিষয় আসলে তোমাকে কিন্তু জানতে হবে। সো এইবারে আমাদের HulkenStein-এর ফুল মেডিকেল কোর্সে আমি, আমার ভাই ASM Anas Ferdous, পাশাপাশি তানজিম ভাই, সামিউল ভাই এবং মেডিকেল সেগমেন্টের অন্যান্য যে সকল টিচার আছে তারা কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপে থাকবে তোমাদের সাথে, যেখানে আমরা তোমাদের প্রপারলি গাইড করবো যেন তুমি একটা মেডিকেল কলেজে চান্স পাইতে পারো। পাশাপাশি তোমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলোও আমরা শুনবো এবং সলভ দেওয়ার ট্রাই করবো। আরেকটা কথা হচ্ছে যে এইবারে আমাদের মেডিকেল কোর্সে কিন্তু একটা খুব মজার অ্যান্ড খুব উপকারী একটা জিনিস আছে, সেটা হলো আমাদের ইউনিভার্সাল পিডিএফ। সো ইউনিভার্সাল পিডিএফটা কি? দেখো, আমাদের বইয়ের কিছু কিছু টপিক থেকে বিগত বছরে অনেক বেশি প্রশ্ন দেয়, যেমন নগ্নবীজি আবৃতবীজি যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের উদাহরণ এবং বৈশিষ্ট্য থেকে কিন্তু বিগত বছরে অনেক বেশি প্রশ্ন দিছে। সো এখন আমি তো চাইলে তিনটা রাইটার একসাথে পড়তে পারবো না বা সব কিছু পড়া সম্ভব না, এই জন্য করা হয়েছে কি জানো, এই যে আমার অন্যান্য রাইটারের বইয়ে যে যে উদাহরণগুলো দেওয়া আছে এক্সট্রা বা যে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে এক্সট্রা, এটা একটা পিডিএফে অ্যাড করে দেওয়া হয়েছে। তোমার যদি ইচ্ছা হয় এটা যদি তুমি পড়ো তাহলে অনেক উপকার পাবা, তোমাকে আর অন্য বই পড়তে হবে না। সো ওই বইয়ে হাসান স্যারের বইটাও ফুললি আছে দাগানো, পাশাপাশি কিন্তু এক্সট্রা ইনফোগুলো তুমি পাই যাচ্ছ। ইচ্ছা হয় যদি তুমি পড়ো তাহলে অনেক উপকার আসবে, না পড়লেও কোনো সমস্যা নেই। পাশাপাশি আমাদের যে এক্সামগুলো আছে, তুমি যদি কোয়েশ্চেনগুলোই দেখো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা যে প্রতিটা কোয়েশ্চেনই কিন্তু একদম মেডিকেল স্ট্যান্ডার্ড এবং মূল বই ভিত্তিক। অর্থাৎ কিছু প্রশ্ন অনেক কঠিন, কিছু প্রশ্ন মোটামুটি সোজা, আবার কিছু প্রশ্ন অনেক অনেক বেশি কঠিন যেগুলো আসলে পারা পসিবল না, এইরকম টাইপের কিছু প্রশ্নও আছে। সো তুমি যদি আমাদের এখানে এক্সাম দাও তাও তোমার কিন্তু একটা ভালো প্র্যাকটিস হচ্ছে। পাশাপাশি আমাদের যে ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু ফুললি কম্প্যাক্ট ক্লাস হবে। আর এবারের মেডিকেল কোর্সে কিন্তু অনেক বড় একটা রোল প্লে করতেছে আমি, পাশাপাশি আমার ভাইও কিন্তু এটা তত্ত্বাবধানে আছে। সো আমাদের উপর বিশ্বাস রাখতে পারো। আর একটা কথা হচ্ছে, যে আমাদের মেডিকেল কোর্সের প্রাইস হলো 2861 টাকা, বাট তুমি যদি এখন MED25 কুপনটা ইউজ করো তাহলে কিন্তু তুমি 25% ডিসকাউন্ট পাই যাচ্ছ। অলরেডি কিন্তু কোর্সটা লঞ্চ হয়েছে, আর এখন যেহেতু 25% ডিসকাউন্ট পাচ্ছ তাহলে এখন কেন এনরোল করবা না? আলটিমেটলি তো তোমাকে এনরোল করতেই হবে। সো এখনই এনরোল করে ফেলো। আর একটা কথা যে এইবারে ফুল মেডিকেল কোর্সে যেহেতু আমি আছি, আমার ভাই আছে অ্যান্ড পাশাপাশি অন্যান্য টিচাররা আছে তোমাদের প্রপারলি গাইড করার জন্য, সো তোমার গাইডেন্স পাইতে কিন্তু কোনো অসুবিধা হবে না। সো ঠিক আছে, ভালো মতন পরের এক্সামগুলো দাও।